এক পিসই দেখাবো, সর্বোচ্চ হাই পার্সেন্ট।
আচ্ছা
এর উপরে আমাদের বাঘাবাড়ি জার্সি, এর উপরে জার্সি হয় না।
আচ্ছা, আর ভাই আমরা একটার থেকে দুইটা বাচ্চা থাকলে সকল খুঁটিনাটি দেখানো সম্ভব হয়, আর যদি ভাই বাচ্চা বেশি থাকে তখন কিন্তু এই জায়গাটা পাওয়া সম্ভব হয় না।
জি ভাই, জি জি জি
মুখ গল্প এখন বলতেছেন হান্ড্রেড, বাচ্চাতে যাই দেখলাম ক্রসের মতো ব্যাপার,
ভাই, এক বিন্দু করাস থাকলে গরু ফ্রি।
গরুই ফ্রি হবে।
হ্যাঁ, একদম অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য সবকিছু ওর মধ্যে আছে, আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, আপ আপনারাই চিনাইছেন, আপনাদের মাধ্যমে আমাদেরও চিনা, এখন চিনে গেছি ভাই, ক্রস পেলে কিন্তু আমি ধরে দেবো।
হ্যাঁ, আমি দেখাই দেবো ভাই। জি হ্যাঁ, অবশ্যই দেখাই দেবো।
আচ্ছা
জিনিস দেখে মানুষ টাকা দেয়, আর আমি জিনিস দেখে কিন্তু মানুষ বলি হ্যাঁ এটা অরিজিনাল জার্সি, কারণ জার্সি জগতে মাস্টার আমি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, যা ছিল।
আমি জার্সি আগে কিন্তু আমার আগে কেউ আসে নাই ভাই, কারণ আমি যখন জাতমান চিনি, আমি জাতমান ধরে নিয়ে এসে সংগ্রহ করে নিয়ে এসে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, জি জি জি
কারণ মানুষ আমার উপর একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে, বহুদিন ধরে বিক্রি করতেছি।
ভাই, জানে যে এটা জানে যে সুলেমান ভাই আসলে দুই এক পিস হয়তো হান্ড্রেড জিনিসই নিয়ে আসবে।
হ্যাঁ, কারণ আমি যখন লোকাল কিনবো আমার খামার ভরা থাকতো ভাই।
বকনা মানুষ কেন কিনবে গাভী বাদ দিয়ে?
শোন, বকনা কিনবে কেন? বকনার তো মনে করেন যে আপনার অল্প বাজেটের মধ্যে কিনতে পারতেছে, আর একটা গাভী ভালো মানে একটা গাভী কিনতে গেলে সর্বনিচে আড়াই লক্ষ উপরে সাড়ে তিন লক্ষ টাকা দাম লাগে।
আচ্ছা আচ্ছা
কারণ মানুষ কিন্তু তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকাতে গাভী কিনতে পারে না।
আচ্ছা, আর পারবে।
হ্যাঁ, কিনলেও যদি তার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে টাকার জিনিস কিন্তু পয়সা যাবে। বাইরে থাকেন একটা বকনা কিনে দেন, সে বকনাটা যদি হিটে আসলো ঠিক একটা বীজ দিয়ে দিলেন, একসময় গাভী হয়ে গেল, আপনার ওই টেনশন নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, আর
বকনা গরু ভাই একবেলা না খাওয়ালে চলে।
নিজের হাতে যখন গাভীতে নিয়ে যাবে বকনার থেকে, তখন কিন্তু এই গ্যাপটার মাঝে তার শিখারও মানে।
হ্যাঁ হ্যাঁ, শিকাটা কিন্তু পূরণ হয়ে গেল যে আমি অভিজ্ঞতা না, এই বকনা দিয়ে শুরু করলাম, আমার অভিজ্ঞতাটা তৈরি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা আপনাদের সবার পরিচিত খামার সুলেমান ভাইয়ের খামারে। সবাই এক নামেই চিনবেন, কারণ বরাবরই জার্সি বকনার জন্য টপ বিক্রয় কেন্দ্র এবং বরাবরই জার্সি নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, খুব বেচা কিনা ভালো দিচ্ছে।
আচ্ছা, রেগুলার একদম অনলাইনে দেখা যায় আপনাকে এখন।
হ্যাঁ, রেগুলার, তারপরে যারা আগে নিছে ওনারা এখনো নিচ্ছে, ওই ভিডিও তো আর দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে রিপিট কাস্টমার গুলোও প্রতিনিয়ত বাচ্চা।
জি জি জি, হ্যাঁ, রিপিট কাস্টমারদের বেশি দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা তো ভাই বিভিন্ন জায়গায় প্রোগ্রামে ব্যস্ত থাকি, ওইভাবে প্রতিনিয়ত আসাও হয় না।
জি জি, আর সবসময় তো আসার টাইম পান না আপনারা।
আচ্ছা, তো সেলের অবস্থা কিরকম, বেচা বিক্রি এখন?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো দিচ্ছে বেচা কিনা, আনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, মাঝখানে এই মোটামুটি সাত থেকে দশ দিনের মধ্যে কত পিস সেল করলেন?
সাত থেকে দশ দিনের মধ্যে তিনটে বাচ্চা তিনটে বাচ্চা বিক্রি করছি, আর দুইটা গাভী, দুইটা হ্যাঁ দুইটা গাভী নিচে আমার শ্বশুরবাড়ির এলাকার লোক নিচ্ছে।
আমি ওই দিন তো দেখলাম একটা আচ্ছা আমি ওই দিন দেখলাম আর কি যে এখান থেকে লোড হচ্ছিল। আচ্ছা, তাহলে তো নিজেদের লোকজন বলা যায়।
হ্যাঁ, নিজেদের লোকজন।
আচ্ছা, ঠিকানা সহ পুরো পরিচয়টা আগে সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার মধ্যে বকনা বাচ্চা হান্ড্রেড জার্সি।
যে হ্যাঁ, এক নামে যে কোনো লোকে বললে দেখা দিবে।
আচ্ছা, আজকে আমাকে ডেকে নিয়ে আসলেন, অবশ্যই বাচ্চা দেখাবো আমরা, কিরকম বাচ্চা থাকতেছে?
আসলে বলাটা ওইরকম ভাবে ঠিক না, সর্বোচ্চ হাই পার্সেন্ট বাঘাবাড়ি অরিজিনাল জার্সি ভাই।
ভাই আপনার কমেন্টে কিন্তু আমি গত সপ্তাহে মনে হয় দেখছি যে সুলেমান ভাই হইলেই মানে হাই কোয়ালিটি নাই, সর্বসেরা হান্ড্রেড জার্সি, এগুলা নিয়ে একটা মন্তব্য একজন করছে।
জি জি হ্যাঁ, আমি সবসময় চিন্তা ভাবনা করি যে ভালো জিনিস কাস্টমারকে দেওয়ার জন্য। কেননা ভাই, যদি আমি ভালো জিনিস পাঁচ টাকা বেশি দিয়েও কিনি, ওই পাঁচ টাকা বেশি কিন্তু বিক্রি করা যায়।
আচ্ছা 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 আচ্ছা, জিনিস যেটা ভাই দাম যেটা পারবে ওটাকে দাম দিয়েই নিতে হবে।
হ্যাঁ, আর মানুষ কিন্তু এখন জাতমান খুবই সচেতন, জাতমান সম্পূর্ণ কিন্তু মানুষ জানে।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। আর এটা আপনারাই চিনাই আসছেন।
আর আমি যে হ্যাঁ আমরা আমি যে বাচ্চার বৈশিষ্ট্য যেভাবে বলে দেই, অটোমেটিক যে কোনো লোকই শিখতে পারবে, জানতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক থেকে দুই পিস করে বাচ্চা আমরা দেখাই সর্বোচ্চ তিন চার, এর থেকে বেশি তো হয় না।
জি জি হ্যাঁ, আজকে মনে করেন একটি এক পিসই দেখাবো সর্বোচ্চ হাই পার্সেন্ট, এর উপরে আমাদের বাঘাবাড়ি জার্সি, এর উপরে জার্সি হয় না।
আচ্ছা আচ্ছা, আর ভাই আমরা একটার থেকে দুইটা বাচ্চা থাকলে সকল খুঁটিনাটি দেখানো সম্ভব হয়, আর যদি ভাই বাচ্চা বেশি থাকে তখন কিন্তু এই জায়গাটা পাওয়া সম্ভব হয় না।
জি ভাই, জি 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 জি
আচ্ছা, তো তাতে একদম খুঁটিনাটি সব দেখাইতে পারবো।
হ্যাঁ, এ টু জেড সম্পূর্ণ দেখা দিবে
আচ্ছা, একটা কথা বলেন ভাই, যদি বাচ্চাতে মুখ গল্প এখন বলতে চান হান্ড্রেড, বাচ্চাতে যাই দেখলাম ক্রসের মতো ব্যাপার,
ভাই। এক বিন্দু করাস থাকলে গরু ফ্রি।
গরুই ফ্রি হবে।
হ্যাঁ, একদম অরিজিনাল জার্সির যে বৈশিষ্ট্য সবকিছু ওর মধ্যে আছে, আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, আপ আপনারাই চিনাইছেন, আপনাদের মাধ্যমে আমাদেরও চিনা, এখন চিনে গেছি ভাই, ক্রস পেলে কিন্তু আমি ধরে দেবো।
হ্যাঁ, আমি দেখাই দেবো ভাই। জি হ্যাঁ, অবশ্যই দেখাই দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কথা আর বাড়াবোই না ভাই, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন সেটা বলেন।
সুযোগ সুবিধা আমার এখানে আসবে, দেখে শুনে নিতে পারবে, অথবা অনলাইনের মাধ্যমে ব্যাংকে টাকা দিলে আমি গরু পাঠাই দিই নিজ দায়িত্বে।
আচ্ছা, নিজ দায়িত্বে, ওনার বাসা অব্দি পৌঁছানো অব্দি দায়িত্ব আপনার।
জি জি হ্যাঁ, জি জি জি
আচ্ছা, তো ভাই বাচ্চাতে এখন রানিং বাজারটা কেমন এই জার্সি বাচ্চাগুলাতে?
শুনুন, বর্তমান গাভীর দামই বেশি ভাই।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু কাস্টমার গাভী কিনতে এসে ফেরত চলে যাচ্ছে, কারণ অতিরিক্ত দাম হয়ে গেছে।
আচ্ছা, মানে এই রমজান রমজান করে নাকি?
হ্যাঁ, রমজানের মধ্যে অতিরিক্ত দাম হয়ে গেছে। আর শোনেন, ভালো জিনিসের দাম ভাই সবসময় থাকে, যদি কোনো সময় বাজার হাফ ডাউন করে হয়তো দাম কম থাকে, ওই ভালো জিনিসের দাম সীমিত কম থাকে।
আচ্ছা আচ্ছা,
তো সবচেয়ে একটা জার্সি বিক্রি করছি আমার কাছ থেকে না, অন্য এক খামার থেকে আমি সংগ্রহ করে দিছি, সাড়ে তিন লক্ষ টাকা দাম।
জি, একটা গাভী।
একটা গাভী সাড়ে তিন লক্ষ টাকা দাম, আমরা দুই বেলা দোয়ান করছি বাইশ লিটার,
আচ্ছা আচ্ছা, তাতে কোয়ালিটিতে মনে হয় খুবই সেরাটা ছিল না?
খুবই ভালো মানে অরিজিনাল জার্সি বলে তো সাড়ে তিন লক্ষ টাকা দাম।
আচ্ছা, না হলে তো ভাই আপনিও তো ব্যবসায়ী একজন, সাড়ে তিন লক্ষ দিয়ে কেন কিনবেন?
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার মানে সাড়ে তিন লক্ষ টাকা।
আচ্ছা সেটাই, এই টাকাটা কিন্তু ভাই আপনি দিয়ে কিনতেন না যদি ভাই ওই রকম লেভেলের গাভী না হইতো।
জি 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 অবশ্যই
আচ্ছা, আর আপনি যে বাচ্চাগুলো নিয়ে কালেকশন করেন এগুলা কি ওই রকম লেভেলের গাভী হবে?
ভাই। কিছু কিছু আমার কাছ থেকে যারা আগে নিচে বকনা, ওই বকনা গাভিন হয়ে বিক্রি করছে, সে রেকর্ডও আছে, তিন লক্ষ তিন লক্ষ বিশ তিরিশ এরকম বিক্রি হয়েছে।
আচ্ছা ভাই, জিনিস যেটা যেমন সেটা তো সেরকম লেভেলেই পৌঁছাবে, কথা আর বাড়াবোই না।
হ্যাঁ, এইরকমই ভাই।
কতটুকু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বাচ্চার দিকে যাই, চলো বাচ্চাটাকে বের করে নিয়ে আসেন।
ইনশাল্লাহ চলেন।
আজকে তো আমরা এই একটা বাচ্চাকেই দেখানোর সিদ্ধান্ত নিচ্ছি।
জি ভাই, একটা বাচ্চা দেখাবো।
মাশাআল্লাহ ভাই, টোটাল তো একদম ভাই একদম বিস্কুট কালারের একটা শেপ।
হ্যাঁ, একদম বিস্কুট কালার আর অরিজিনাল জার্সির বৈশিষ্ট্য দেখেন, মাথাটা দেখেন কালো, দেখছেন?
আচ্ছা ভাই, একটাই যেহেতু বাচ্চা সকল খুঁটি নিজের মতো করে ধরে দেখাই দিতেন।
হ্যাঁ, ওর মাথার স্পেসটা দেখেন একদম ছোট ভাই, দেখছেন একদম ছোট মাথা।
আচ্ছা, একদম ছোট্ট মাথা না?
হ্যাঁ, একদম মাথার স্পেস একদম ছোট, দেখেন চোখগুলো কত বড়, আর মেইন দেখেন একদম কাজল করা, দেখেন এরকম মাথায় এইখানে কাজল করা খুবই কম পাওয়া যায় এই বাচ্চাগুলো।
আচ্ছা আচ্ছা এই আচ্ছা এই কালচে ব্যাপারগুলো থাকবেই না?
হ্যাঁ, আর মাথার এইখানে দেখেন কত গর্ত দেখেন এইখানে দেখছেন।
আচ্ছা মাশাআল্লাহ, মাঝখানেও বেশ গর্ত না?
হ্যাঁ, কানটা দেখেন একদম ছোট কান ভাই, কান ভর্তি মানে কান একদম ছোট কান দেখছেন।
লোমে ভরা মাশাআল্লাহ ভাই, আসলে জাত বাচ্চার র্যাক গুলাই কিন্তু অন্যরকম।
হ্যাঁ, আর সিংহের কেবল কলি হচ্ছে।
আচ্ছা কেবল এই যে পলিশিং আস্তে আস্তে বের হবে না?
জি জি জি, এটা মাত্র বয়স হলো বারো মাস ভাই।
বারো মাস রানিং বয়স।
হ্যাঁ, একদম বিগ জার্সি ভাই।
আচ্ছা এগুলো বড় জার্সি হবে না?
হ্যাঁ জি জি, বড় জার্সি হবে।
আচ্ছা তো বারো মাসের গ্রোথ হিসাবে কিন্তু শরীর কিন্তু ভাই একদম সুঠাম একটা শরীর।
খুবই ভাই, খুব শরীর ভালো, পর্যাপ্ত পরিমাণ মনে করেন যে ছোটবেলা থেকে খুব দুধ খাওয়াইছে ভাই।
আচ্ছা এমনি গায়ের চামড়া কেমন? আচ্ছা চামচুচার থেকে শুরু করে সকল কিছু একটু দেখাই দেন না।
হ্যাঁ দেখেন ভাই টিস্যু, টিস্যু একবারে টিস্যু কাপড় দেখছেন, জেনে টান দেবেন একবারে টিস্যু কাপড়।
মাশাআল্লাহ, একটু ধরা মাত্র একদম শির জেগে উঠতেছে ভাই।
হ্যাঁ, একদম পাতলা দেখছেন, এক হ্যাঁ একদম পাতলা চামড়া, আপনি জেনে টান দেবেন সেনে বলবে ভাই।
আচ্ছা ধরা মাত্র এই যে শির জেগে উঠতেছে না? আর এই যে পিঠের উপর থেকে কিন্তু একদম স্টেপের একটা ব্যাপার।
একদম স্টেট মানে কি দেন তো কত সুন্দর, ডাবল বডির মাজা ভাই।
আর মাজা কিন্তু ভাই বেশ ভারী হয়ে এসে মাজা নামছে, একদম ডাবল বডির একটা শেপ।
হ্যাঁ, ডাবল বডির মাজা। এই দেখেন, দেখছেন চামড়া কত পাতলা দেখছেন, দেখছেন চামড়াটা পাতলা কত।
মাশাআল্লাহ ভাই, এটা একদম সফট ভাই।
হ্যাঁ, গাভী হলে সে খুবই তলা হবে ভাই, আল্লাহ জানে বাঁচ রাখলে।
আচ্ছা চারটা নিপিল কিন্তু এখনো একদম স্কোয়ার।
একদম কোন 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 চিবাটের নিপিল ভাই।
আচ্ছা ছেড়ে দেন জায়গাটা, চারটা নিপিল আমরা দেখাই, একদম স্পষ্ট চারটা নিপিল।
হ্যাঁ দেখান, হ্যাঁ দেখেন চারটে নিপিল দেখান ভাই, দেখেন কিছুই বলতেছে না, দেখছেন এত শান্ত ভাই।
আচ্ছা এখনই তো ভাই এক থোপা একদম। মাশাআল্লাহ, তো ভাই থোপার মতো একটা ব্যাপার ভাই।
হ্যাঁ, একবারে থুপা মানে কার চারটে নিপিল দেখেন কোন চিবাটে।
আচ্ছা একদম চারটে স্পষ্ট ভাবে ধরা যাচ্ছে না।
হ্যাঁ দেখছেন চামড়াটা আসে কোন জায়গা দেখছেন, একদম পিসাবের ধার থেকে তোলা নামবে দেখছেন।
মাশাআল্লাহ, এই তো ভাই এখনই বাইরে বের হয়ে আসতে যাচ্ছে না।
হ্যাঁ দেখছেন কি তোলাগুলো কি ভাই।
এরকম ভাই সব বাচ্চাতে কিন্তু মিলে না।
হ্যাঁ সব বাদ দেখেন মনে করেন হাফ হাত মনে করেন যে নিচমুখ ঝুলে নাবি গেছে ভাই দেখছেন।
আচ্ছা যদি মাপা যায় প্রায় এক বুটের মতো হয়ে যাবে না?
হ্যাঁ
আর র্যাকটাও কিন্তু ভাই যে পিসাবের ধার থেকে শুরু হয়েছে।
একদম ধার থেকে তোলা নামবে ভাই, দেখছেন খুবই তোলা ভালো।
মাশাআল্লাহ, এই
আর মায়ের হলো দুই নাম্বার বাচ্চা ভাই।
এর কারণেই ভাই আপনার প্রতিবেদনের জন্য অপেক্ষায় থাকে বা জানে যে সুলেমান ভাই আসলে।
জি জি ভাই, জাত মান আমি ধরে কিনি ভাই, আল্লাহর রহমতে মনে করেন খারাপ জিনিস কিনি না।
আচ্ছা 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 এই জন্যই ভাই সবাই অপেক্ষায় থাকে আর কি।
জি ভাই, জি জি, সেকেন্ড টাইম বাচ্চা।
মায়ের এটা সেকেন্ড টাইম না?
ওর মায়ের দুধের দুধের রেকর্ড আপনার চব্বিশ লিটার।
চব্বিশ।
জি চব্বিশ লিটার ভাই।
আচ্ছা ভাই,
ওর মাও বিগ জার্সি, ও বিগ জার্সি হবে ভাই, অনেক বড় হবে ভাই।
আচ্ছা এগুলার বডি অনেক বড় হবে না? আচ্ছা ভাই এটার থেকে ফার্স্ট ল্যাকটেশনে কিরকম আইডিয়া করা যায়?
ওর মায়ের চেয়ে পার্সেন্টেজ বেশি পাইছে ভাই।
আচ্ছা তার
আল্লাহ জানে আসলে সর্বনিচে আঠারো থেকে বিশ কেজি প্রথম বিয়ানে দুধ থাকবে, আঠারো থেকে বিশ কেজি ভাই।
প্রথম রাউন্ডে আঠারো বিশ। আচ্ছা এগুলা ভাই যা,
সর্বনিচে ভাই তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা গাভী হবে ভাই।
আচ্ছা এগুলা ভাই এক নজরেই যারা চিনে এক নজর দেখলেই বোঝে।
হ্যাঁ অবশ্যই জাত মান মাথা কান এক বিন্দু নাভি কম্বল আছে নাকি যদি করা ধরে দিতে পারে আয় বাদ গরু ফিরি।
এটা তো আমি শুরুতেই বলছি, আমি পাইলে আমি ধরে দিতাম ভাই।
হ্যাঁ
দামের জায়গাটা যেন ভাই খুব বেশি বাড়তি না হয়, একদম যতটুকু না রাখলে না, হিসাব বাদ দিয়ে দেন ভাই একদম ছোট করে
ভাই দাম চাইলে এক লক্ষ দশ, চা ছয় বাদ ছোট্ট দাম পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে ভাই। এক হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা।
ফাইনালি।
আমি এক লক্ষ দশ পাঁচ বিক্রি করছি ভাই, কমে কিনতে পারছি কমে বিক্রি করবো ভাই।
আচ্ছা এরকম সাইজের বাচ্চা। আচ্ছা এখন কৃমির ডোজ, ভ্যাকসিন বা এগুলো সব।
সম্পূর্ণ ক্লিয়ার করার পর আমি প্রোগ্রাম করি ভাই, সম্পূর্ণ নিয়ে আসার পরে কিরমিডোস লেবারটনিক জিঙ্ক তারপরে মনে করেন এডি করে দেই।
আচ্ছা আচ্ছা আগে আচ্ছা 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 এটাই হলো কথা ভাই। ওই নিয়ে যাওয়ার পর একটা বদনাম তৈরি হলে ব্যবসায়ী কিন্তু ভাই।
হ্যাঁ ভাই শোনেন, এই এইগুলো করে দেই কি জন্য জানেন, শোনেন, আমাদের প্রবাসী বাইরে তো বেশি নেয় বকনাগুলো, মানে ওনারা থাকে হলো বাহিরে, এগুলো করে দেয় যাতে মনে করেন বাসা নিয়ে যায়, শুধু পরিচর্যা করলে পরে ইনশাল্লাহ গাভী হয়ে যাবে, কমপ্লেন না আছে।
জি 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 আচ্ছা, যাতে কোনো কমপ্লেন না আসে এক কথায়।
জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন ভাই। দামের জায়গা থেকে একটু সম্মান আলোচনা হবে?
ভাই সম্মান করা যাবে, আলোচনা করা যাবে না, সম্মান করা যাবে না, সম্মানই।
আলোচনার জায়গা নাই, তবে সম্মানই করবেন না। শুরুতে যা বলছিলেন মোটামুটি চমকের মতোই একটা ব্যাপার ছিল।
শোনেন ভাই, জিনিসই জিনিস দেখে মানুষ টাকা দেয়, আর আমি জিনিস দেখে কিন্তু মানুষ বলি হ্যাঁ এটা অরিজিনাল জার্সি, কারণ জার্সি জগতে মাস্টার আমি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, যা ছিল।
আমি জার্সি আগে কিন্তু আমার আগে কেউ আসে নাই ভাই, কারণ আমি যখন জাতমান চিনি, আমি জাতমান ধরে নিয়ে এসে সংগ্রহ করে নিয়ে এসে বিক্রি করি, কারণ মানুষ আমার উপর একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে, বহুদিন ধরে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, জি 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 ভাই, জানে যে এটা জানে যে সুলেমান ভাই আসলে দুই এক পিস হয়তো হান্ড্রেড জিনিসই নিয়ে আসবে।
হ্যাঁ, কারণ আমি যখন লোকাল কিনবো আমার খামার ভরা থাকতো ভাই, অরিজিনাল কিনি বলে আমার খামারে একটা দুইটা করে বাচ্চা থাকে।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে ফোন দেয় ভাই দশটা লাগবে পাঁচটা লাগবে, আমি বলি কি ভাই আমার দেওয়া সম্ভব না আমার পক্ষে, কারণ কারণ একবারে দশটা পাঁচটা দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা, এই বদনাম গুছানো সম্ভব না তো ভাই।
হয়তো আপনি এক মাসে একটা নিতে পারেন, আর বায়না দিয়ে আমার খামারে রাখলেন, পরের মাসে হয়তো আমি আর একটা আপনি সংগ্রহ করে দিতে পারবো, একসঙ্গে পাঁচটা না ভাই,
আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা ভাই। আর ভালো বাচ্চা, জাত বাচ্চা ওইভাবে বেরো হয় না, সিরিয়াল তো সবসময় লেগে থাকে।
বেরো হয় না ভাই। কারণ একটা ভালো বাচ্চা একটা খামারে কিন্তু বিক্রি করতে চায় না ভাই, যতই আমরা গল্প করি খামারে কিন্তু ভালো বকনা বিক্রি করতে চায় না।
জি জি জি
সেই ক্ষেত্রে কি করতে চায় যে ষাঁড় গরু আছে, ষাঁড় গরু বিক্রি করে ওই বকনা বাচ্চা রাখতে চায় ভাই।
আচ্ছা আচ্ছা, কারণ ওইটাই তো খামার আবার তৈরি করে দিবে,
আর এইগুলো তো এখন বর্তমান যে দুই একটা পারতিছে, আমার একটা বিশ্বাস যে দুই চার ছয় মাস এক বছর পর এগুলো পাবেই না, মিলবেই না ভাই, বিরক্তর পথে চলে যাবে, মনে করেন আর পাবেই না, আমাদেরই বিরক্ত লেগে যাচ্ছে ভাই খুঁজতে খুঁজতে।
আর মিলবেই না, ওইরকম বিলুপ্তর পথে চলে যাবে। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা যদি আমি দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
Zero one three zero seven nine one seven one six zero এই হোয়াটসঅ্যাপ সব আছে, বাড়ি খামার একসাথে, আপনার যে কোনো টাইমে ফোন দিবেন, আমি ভিডিও কলে দেখাতে পারবো।
Imo WhatsApp. আচ্ছা, আমি জাস্ট একটা প্রশ্ন করবো, এই বকনা মানুষ কেন কিনবে গাভী বাদ দিয়ে?
শোন, বকনা কিনবে কেন? বকনার তো মনে করেন যে আপনার অল্প বাজেটের মধ্যে কিনতে পারতেছে, আর একটা গাভী ভালো মানে একটা গাভী কিনতে গেলে সর্বনিচে আড়াই লক্ষ উপরে সাড়ে তিন লক্ষ টাকা দাম লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর হিসাব পারবে।
কারণ মানুষ কিন্তু তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকাতে গাভী কিনতে পারে না। হ্যাঁ, কিনলেও যদি তার অভিজ্ঞতা যদি না থাকে তাহলে টাকার জিনিস কিন্তু পয়সা যাবে।
আচ্ছা আচ্ছা,
বিদেশে বাইরে কত কষ্ট করে ইনকাম করে, ওনারা ভাবে কি যে আমার ওয়াইফকে একটা গাভী কিনে দিলে ওইখানে আমার টাকা পাঠাতে হবে না, ওই খরচ দিয়ে গরুটাও খাবে, ফ্যামিলিটাও চলবে।
জি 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 ভাই। আচ্ছা আচ্ছা, বা যখন সে বাড়িতে কাম ব্যাক করবে তখন একটা খামার উঠে যাবে, দাঁড়ায় যাবে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু এই চিন্তা ভাবনা উনি করে, কিন্তু এটা ভাবে না যে এত টাকাতে আমি গাভীটা কিনে দিচ্ছি, আমার ওয়াইফ মেনটেন করতে পারবে কিনা, আদার সাইডে সে জানে কিনা, অভিজ্ঞতা আছে কিনা, এটাও কিন্তু ভাবে না অনেকে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
হুট করে কিনে দিচ্ছে, নিয়ে যায়, টাকার জিনিস পয়সা যাচ্ছে। শোনেন, একটা জিনিস কি, সবকিছুর একটা অভিজ্ঞতা লাগে।
জি অবশ্যই ভাই।
একটা লোক যদি বাইক চালাতে না পারে, অবশ্যই তার শিখতে হয় প্রথম, তারপরে কিন্তু শিখার পরে সে চালাতে পারে।
জি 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 অবশ্যই অবশ্যই।
এখন গরুর সম্পর্কে আমি তো না জানি, তাহলে কিন্তু আমি টাকা দিয়ে কিনে নিয়ে কিন্তু পয়সা হয়ে যাবে।
আচ্ছা, আর
বাইরে থাকেন একটা বকনা কিনে দেন, সে বকনাটা যদি হিটে আসলো, ঠিক একটা বীজ দিয়ে দিলেন, একসময় গাভী হয়ে গেল, আপনার ওই টেনশন নাই।
জি জি আচ্ছা আচ্ছা। আর
বকনা গরু ভাই একবেলা না খাওয়ালে চলে।
নিজের হাতে যখন গাভীতে নিয়ে যাবে বকনার থেকে, তখন কিন্তু এই গ্যাপটার মাঝে তার শিখারও মানে
হ্যাঁ হ্যাঁ, শিকারটা কিন্তু পূরণ হয়ে গেল যে আমি অভিজ্ঞতা না, এই বকনা দিয়ে শুরু করলাম, আমার অভিজ্ঞতাটা তৈরি হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা,
তখন যদি পরবর্তী সে গাভীও কেনে, তা কিন্তু তার সে লস খাবে না।
তখন আর এই জায়গাগুলা থাকবে না। তো ভাই আজকে আর কথা বাড়াবো না, অনেক সুন্দর একটা মেসেজ সবার উদ্দেশ্যে দিচ্ছেন, বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
জি অবশ্যই ভাই,
তো ভাই ভালো থাকবেন, নতুন চমকে আসলে আবার কথা হবে।
ইনশাল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।